আসসালামু আলাইকুম। নিয়মিত কবুতরের ঝোল যারা পছন্দ করেন, ঝোল খাওয়া কবুতর আমাদের কাছে চলে আসবেন। আমরা কিন্তু ঝোল খাওয়া কবুতর, এই দেখেন আমাদের শাহিন ভাই তার ঘর থেকে সে বাছাই করা যে বাচ্চাগুলো খাওয়ার উপযোগী সেগুলো কিন্তু আমাদের কাছে নিয়ে চলে আসতেছে নিয়মিত। এবং আপনারা যদি মনে করেন যে বাজারে কবুতরের বাচ্চা পাচ্ছেন না, ভালো মানসম্মত, সুন্দর, রোগব্যাধি মুক্ত, তাহলে আমাদের কাছে চলে আসতে পারেন, আপনাদের আমরা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। এবং আরও যদি মনে করেন যে না, আপনারা কিনে তৈরি করে খাবেন না, আস্ত কিনবেন না, কাটাগুলা নেবেন, তাহলে আমাদের কাছ থেকে চলে আসবেন, এখান থেকে নিতে পারেন। আর আপনারা যদি পোষার জন্যে কবুতর নিতে চান, দেখেন শাহিন ভাইয়ের কিন্তু মাশাআল্লাহ অনেক কবুতর, আল্লাহর রহমতে তার কিন্তু কবুতরের ঘর ভরা কবুতরে বাচ্চা আছে, ভরপুর বাচ্চা আছে তার কাছে। আপনারা যদি মনে করেন যে বাড়ি পোষার জন্য কবুতর নেবেন, বিভিন্ন জাতের কবুতর তার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।